আসসালামু আলাইকুম friends, welcome back to our channel. তো নিয়ম মেনে সবেবরাত এর দিন প্রতিটা মুসলিম বাড়িতে হালুয়া রুটি করা হয়। তো সেই নিয়ম মেনেই আমাদের বাড়িতেও সবেবরাত এর দিন সুজির হালুয়া তৈরি করা হয়েছিল। তো সুজির হালুয়া বানানোর রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা সুজির হালুয়া বানানোর রেসিপিটা দেখে নিই। তো আমরা প্রথমে একটা কড়ার মধ্যে সুজিটাকে ভালোভাবে নেড়ে ওটায় কিছুটা ঘি দিয়ে সুজিটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। দেখুন, ঠিক এরকমভাবে নাড়িয়ে নিতে হবে। এবার আমরা একটা কড়ার মধ্যে কিশমিশ এবং কাজু বাদামটাকে সামান্য একটু ভেজে নেব এবং আমরা এই ভাজা কাজু এবং কিশমিশটাকে সুজির মধ্যে দিয়ে সুজিটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। আপনারা চাইলে ভাজা কাজু কিশমিশ বাদামের কিশমিশের জায়গায় কাঁচাও দিতে পারেন। তো দেখুন, ঠিক সাদা সাদাভাবে হওয়া অবধি এরকমভাবে নাড়াতে হবে এবং আমরা এর মধ্যে তারপরে চিনি অ্যাড করব, চিনি দিব। তো আমরা 500 সুজিতে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তো আপনাদের মিষ্টির ওপর নির্ভর করে চিনিটা দেবেন। তো এরকমভাবে চিনিটা দিয়ে আমরা এটাকে নাড়িয়ে নেব। তো এরপরে আমরা এর মধ্যে কিছুটা পরিমাণ দুধ অ্যাড করব। দুধ দিলে সাধারণত সুজির টেস্টটা বেড়ে যায়, সুজি মানে হালুয়ার টেস্টটা বেড়ে যায়। তো আমরা এটার মধ্যে দুধ দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব এবং মনে রাখবেন, আপনারা হালুয়াটাকে যত নাড়াবেন এটা তত ভালো হবে, মানে ঢিলে ঢিলে ভাবটা থাকবে না এর মধ্যে। তো দেখুন, ঠিক এইরকমভাবে এটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। সাদা সাদা ভাবতে সুজির হালুয়াটাকে একটু নাড়াতে হবে। তো দেখুন, এবং আমরা এর মধ্যে একটু কেওড়া জল অ্যাড করব। তো আপনারা চাইলে এটাকে অ্যাড করতে পারেন বা নাও করতে পারেন। তো আমরা একটু কেওড়া জল অ্যাড করলাম এর মধ্যে। দেখুন, এইরকমভাবে একটু নাড়িয়ে নিতে হবে। তো এবার আমরা একটা প্লেটের মধ্যে ঘি দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিলাম, যাতে সুজিটা নিচের দিকে বসে না যায়। তো দেখুন, এবার আমরা সুজিটাকে ভালোভাবে তুলে প্লেটের মধ্যে নিয়ে এরকমভাবে ঠিক ভালোভাবে সেট আপ করে নিতে হবে। ঠিক এরকমভাবে ধীরে ধীরে এটাকে ভালোভাবে সেট আপ করে নিতে হবে এবং একটু ঠান্ডা হলে বা ভালোভাবে ঠান্ডা হলে আপনারা সুজিটাকে পিস পিস করে কাটবেন বরফির আকারে। তো দেখুন, আমরা একটু ঠান্ডা করে কেটে নিয়েছি। তো একটু ঠান্ডা হতে আমরা কেটে নিয়েছি, তার ফলে সুজিটা একটু ভেঙে যাচ্ছে। তো আপনারা খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে সুজিটাকে কাটবেন। তো কাটলে সাধারণত ভেঙে যায় না। দেখুন, ঠিক এইরকমভাবে পিস পিস আকারে এটাকে কেটে নিতে হবে খুব সুন্দরভাবে ধীরে ধীরে। দেখুন, বরফির আকারে খুব ধীরে ধীরে পিস পিস করে এটাকে কেটে নিতে হবে।
এবং বাড়িতে বাচ্চা থাকলে একটু দুষ্টুমি তো করবে। ঠিক এইরকমভাবে আমার জায়ের ছেলেও এক একটা কিশমিশ তুলছিল এবং সে ভিডিওর সামনে সেগুলোকে ধরে ধরে দেখাচ্ছিল। তো দেখুন, আমাদের এইরকমভাবে পিস পিস করে সুজির হালুয়া তৈরি এবং ঠিক এই রকম দেখতে হয়েছে পিস আকারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো আবার আসছি পরের ভিডিওতে।